এই অ্যাপস এর মধ্যে অধিকাংশ পুরুষ মানুষ কিন্তু প্রবাসী, তাই না?
রাইট।
প্রবাসে যে গেছে, বউগুলা কার কাছে দিয়ে গেছে?
<clears throat>
ব্যাংকে জমা দিয়ে গেছে? যায় না তো। বেটা গোরা তোমরা, শোনো শোনো শোনো, আমার কথাটা শেষ করতে দাও।
আমি দিয়েছি বিশ্বাসে, বিশ্বাসের দ্বারে।
তোমরা গেছো বিদেশে, বিদেশে বউরে সময় দেওয়ার সময় থাকে না তোমাগর। বোর্ডে এসে তো ঠিকই আড্ডা দাও। বউ এসে 5 মাস ধরে উপর থেকে দেখতেছে আমার বর আর একটা মেয়ের সঙ্গে রিলেশন কইরা প্রেম প্রীতি করতেছে, চুমাচাটি দিতেছে, এই করতেছে, সেই করতেছে।
এটাই কিন্তু এটাই কিন্তু শাহজাহান ভাই বলছে, এই কথাটাই কিন্তু শাহজাহান ভাই
আহ,
ঠিক আছে।
বলছে, শাহজাহান ভাই কিন্তু এই কথাটাই বলছে নজরুল ভাইরে, নজরুল ভাইরে কিন্তু এই কথাটাই বলছে শাহজাহান ভাই।
হ্যাঁ, এবার আমি কই দাঁড়ান ভাইয়া, আমি শেষ করি কথাটা।
আমি তোমার কিটা বুঝাই।
এইবার বেটা গোড়া, আরে খাচ্চর বেটা আইসা তো তোরা তো বউলে আসিস। এই যে প্রবাসী ছেলেরা থাকে, একটা প্রবাসী আর একটা বিদেশি, এখানে কিন্তু প্রবাসীর বউরাও আছে, প্রবাসীর বউরাও আছে
রাইট রাইট রাইট।
আছে।
100%। হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, বহুত আছে, বহুত।
এবার আমি কই, আরে খাচ্চর বেটা গেছিস অন্য প্রবাসীর বউ নিয়ে তুই টানাটানি করতেছিস, তোর বউ যে আরেকটা প্রবাসীর সঙ্গে টাঙ্কি মারতেছে সেটা দেখিস না? তাহলে নিজের বউ নিয়ে বসে থাক না কে? এটা কেন সেন্স আসে না? তাহলে তার এই সমস্যাটা হয় না।
আমি যে মাঝে মধ্যে গানের মাঝখান দিয়ে একটা কথা কই যে আমি বিদেশ হওয়ার সময় আমার এক ছাত্র যারা তো যে দাদা আছে রে, দাদা কইছিল কে রে নাতি কি, কয় বিদেশ তো যাবি গে, কয় হ, কয় দন্ডা তোর লগে লইয়া যাস গা, কয় হ, কয় দন্ডা তোর হাতে দিতে না না, তুই মনটা ভরে দিয়ে রাখিস, কারণ এই মনটার উপরেই বোর্ডায় তোর গইলা থাকবো, দন্ডা না দিলেও মনটা দিয়ে রাখিস।
থাকবো।
আমার এই কথাটার অর্থটা কে বিচার করে আমি জানি না।
রাইট।
না, বাস্তব বাস্তব বাস্তব
না,
আমি যে কথাটা কই, এই
এটা।
কথাটা সত্য কথা তো।
কথাটা আমার, এই কথাটা আমার দাদার কথাটা 100 থেকে 105% আমি আরে অ্যান্সার দিছি।
এটার মধ্যে একটা যথার্থ একটা ইয়ে আছে, একটা সত্যি একটা ব্যাপার আছে কিন্তু এই কথাটার মধ্যে।
হ্যাঁ,
আমি মানি, এটা আমি মানি।
মন দিয়ে কথা বললে কখনো একটা ইয়া কখনো যাবে না।
আমি কি কই জানো শাহজাহান, কোনো পুরুষ মানুষই খারাপ না, কোনো মহিলাই খারাপ না, আবার সব পুরুষ মানুষ খারাপ, সব মহিলা খারাপ আমি মনে করি। বুঝছো নি? কারোর চেয়ে কারোর দোষ কম থাকে না তো।
না আমার প্রশ্ন সেই জায়গাত না, তুমি এদিকে এদিকে যাই ঘুরাও ঘুরাও, কিন্তু আমার প্রশ্নটা হলো এই জায়গা তো না, তুমি কার লগে গিয়ে এই আচারটা খাইলা, সানি ভাইয়ের বয়ফ্রেন্ড বানায় আবার অনেক বাইটা হও, আমি তো এইটা বাসি না, এটা কোনটা কি
আ
না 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 না, আমি বয়ফ্রেন্ড, আমি
হইতো?
আমি আসার
ভাই শেষ, আমি ভাই শেষ, আমি বয়ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড, ওই বাইরের পর্ব নাই।
আল্লাহ,
এটা এটা সবার সামনে সবার সাক্ষী রেখে
শোনো শাহজাহান, একটা কথা
এটা ভালো
কিন্তু এটা
কই, হ্যাঁ?
লাগে, এটা ভালো লাগছে,
ক্যান্সেল হচ্ছে।
আমি
এটা ভালো লাগছে।
এটা ক্যান্সেল হচ্ছে।
জানি না প্রতিটা মেয়ের সঙ্গে আমার কতটুকু মিল আছে, তো আমি মনে করি আমি 8-10টা মেয়ের থেকে মনে হয় একটু ডিফারেন্স। কারণ সিঙ্গার আমার সামনে যদি 100টা মেয়ে এলে আমার বেড শেয়ারও করে, তাতেও আমার আফসোস হবে না। কেন হবে না জানো? কারণ আমি এটুকু বুঝি, আমি তার উপযুক্ত হয়তো না, আমারে তার ভাল লাগে না, আর একটা নিচে সমস্যা নাই
ওফ, আমার যদি এরকম একটা গার্লফ্রেন্ড থাকতো রে ভাই, আমার এরকম একটা বউ যদি থাকতো,
এই তো কারেক্ট কারেক্ট।
তো। আর সিঙ্গাররা যদি আমার ভালো না লাগে, আমি ভাই আমার বেড শেয়ার করতে অন্য ছেলে নিয়ে আসবো, সমস্যা নাই। তুই যাবি গা জাগা,
বুদ্ধিমানের কথা।
উস্তাদ, ভালো কি কথা।
সমস্যা নাই। বুঝো না?
পিটে দিব আজ মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ শোনো, মানে
আমি এই দেখ, আমি বাংলা
মাথা গেছে।
ঠিক আছে।
কথা কইলাম বইলে আমার উষ্টা দিবা, ভালো কথা বললাম যে এই জন্য।
দাঁড়াও শোনো, না এটা কইবা কি লেগে শেয়ার করবা, এটা এটা ডিপলি কথাটা আগে বুঝতে।
আমার কথা যে থাকতে চায় না তারে বাইধে রাখা যায় না, ঠিক আছে? আমি যদি সিঙ্গারের সঙ্গে সংসার করতে না চাই তাহলে আমারে তো বাইধে রাখতে পারবো না।
আমার আগে কথা কও, আমি কথা কইলে শুনাল। আমার কথা হলো 8-10টা না, পৃথিবীতে যত নারী আছে সব নারীর লাগে।
শামীম ভাই, শামীম ভাই, না না না, আপনি টেনশন করেন না, এটা ব্যবস্থা হইতেছে, কোনো সমস্যা নাই।
এ দাঁড়া,
আরে না, আমি আছি, সাজন ভাই আছে, সমস্যা নাই।
সাজান ভাই আছে না, সানি ভাই আছে।
আল্লাহর গজব।
সাথী সাথী
কোনো সমস্যা নেই, আমরা দুজন আছি। আমি ঘুমান ঘুমান ঘুমান।
আখি, আখি ঘুমা
সাথী কই থেকে আসছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
গেছে সাথী।
হ্যাঁ, বেচারার ঘুমটা ভাঙিয়ে দিছে, দেখছেন?
সাথী কই থেকে আসছে?
আরে শোনো, আমি কই, আমি কম এই কথাটা, সানি ভাই, সানি ভাই, আমি কম এই কথাটা।
ঘুমেতে টক্কা দিয়ে কমায়, আমি ঘুমেতে টক্কা দিয়েছি, কি হইছে আমার লিজা? এখন
পৃথিবী তুমি 8-10টা মাইয়া না, যত মাইয়া আছে সব মাইয়ার লাগে তোমার লাগে সব দিক দিয়ে উর্ফে ডাইনে বামে সামনে পিছে উর্ফে নিচে সবই ঠিক আছে। এটা করলে পাইতে পারো যে আমার মন মানসিকতা আর অন্যান্য মেয়ের মন মানসিকতা একটু পার্থক্য থাকতে পারে, কিন্তু তুমি মাইয়া আরেক মাইয়া সব ঠিক আছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। আরেক কথা,
এখন আমি সব কথার এক কথা কই শাহজাহান, শোনো, সিঙ্গারের সাথে আমার কোনো প্রবলেম নাই। এই খাচ্চর বেটা মালয়েশিয়ায় যেয়ে পড়ে আছে আর আমার থাকছে। যে বয়সে মহিলা মানুষের বর নিয়ে ঘোরার কথা সেই বয়সে আমি আমার হাজবেন্ডের থাইরে ঘরের মধ্যে একা একা এই বিল্ডিং
বাইরে এর একটা উন্নত মানের,
হ্যাঁ,
এ খালি কয়টাক বালু দিছি আর কয়টাক রড লাগাইছি, শুয়ে শুয়ে এইগুলা গুনি।
এটা একটা
আরে এই বয়সে মানুষ মেয়েরা হাজবেন্ডের নিয়ে ঘুরে, আর বুড়া হইলে ওরা কি আমি ভাতে দিয়ে খামু? আমার সমস্যা এই জায়গায়, এবার বুঝো, তাছাড়া কোনো প্রবলেম নেই।
না এনে এই যে অনেক যে বেটা, এই যে আমি অনেক জীবন যৌবন, এই দেখো একটা উদাহরণ দেই, তোমার একটা উদাহরণ দেই।
লিজা আপুর বুদ্ধি ঠিকই।
আমার অনেক জীবনও শেষ হইতাছে, যৌবনও কিন্তু শেষ হইতাছে, হইতাছে না? আমার অনেক কি লেগে হইতাছে, তিনটা বাচ্চা হইছে, তিনটা বড় ছেলেটা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে।
অবশ্যই।
এখন আমার একটু নিজের চাহিদার জন্য আমার ফোলাফাইনের ভবিষ্যৎটা কিন্তু আমি অন্ধকার করতে পারি না। তাহলে নিজের কিছু ত্যাগ কি করেও কিন্তু সন্তান মানুষ করে, সন্তান মানুষ করার জন্য নিজের কিছু জিনিস ত্যাগ ত্যাগ করতে হয়।
পারি না। ভাই রে, শাহজাহান ভাই, আমি তোমার এবার একটা কথা কই, আমার কষ্ট কোন জায়গায় জানো? যাদের নাই তারা প্রবাসে পইরা থাকে তার কারণে। ওর নাই কি, সিঙ্গারের নাই কি, আমার কও।
না, এইটা ঠিক আছে, এইটা হইলে মাঝে মধ্যে একটু ডর দেখাই বাবা, আইলে আয়, বলে নাইলে আমি জমি বর্গা দিয়ালাম, ঠিক আছে।
ও যদি দেশে বইসা থাকে, আমি কই, ওর বাবার যা আছে, তুমি একটা কথা বোঝো শাহজাহান ভাই, মানে এখানে পাবলিক প্লেসে বলা চলে না, তাও আমি বলি, দাঁড়াও আমি কই, সিঙ্গারের বাপ ওসি।
আমরা আইতাছি দুই ভাই রাখ। শোনো, এখন আমি আর